জনজাতি মহল্লায় পুজোর সংখ্যা বেড়েছে, এটা সত্যি সুখের। আজ খোলামেলা কথায় এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ সপ্তমীর সকালে মুখ্যমন্ত্রী বেরিয়ে পড়লেন জনজাতি মহল্লায়। কেমন চলছে পুজোর আয়োজন? জনজাতি মহল্লায় পুজোর আবহ নিজের চোখে জরিপ করতে মুখ্যমন্ত্রী চলে আসেন খুমলুং এলাকায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিজেপির জনজাতি নেতৃত্ব বিপিন দেববর্মা। খুমলুং থেকে শুরু করে টাকারজলা সহ গোলাঘাটি এলাকার বিভিন্ন পুজো প্যান্ডেল ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। প্রতিটি পুজো প্যান্ডেলে মুখ্যমন্ত্রীকে প্রাণ ভরা উষ্ণতায় স্বাগত জানান উৎসব মুখর জনজাতি অংশের মানুষ। শারদীয়ার শুভেচ্ছা বিনিময় হয় খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে। এক অভূতপূর্ব পরিবেশে সকলের মাঝে মিশে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে আপ্লুত হতে দেখা গেল জনজাতি মহল্লার সাধারণ মানুষকে। পুজোর অনুভূতির কথা সকলের সঙ্গে বিনিময় হয় মুখ্যমন্ত্রীর। খোশ মেজাজে পুজোর একাল সেকাল নিয়ে কথা বলতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। জনজাতি মহল্লায় পুজোর অনুভূতি কি রকম মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমকে নিজের অনুভব আর অনুভূতির কথায় কি জানালেন মুখ্যমন্ত্রী, দেখুন।
গত বছরও এসেছিলাম, অনেক অন্যদিকে আমি গিয়েছি। এবার জনজাতি এলাকায় বিশেষ করে এই সিপাহীজলা প্লাস ওয়েস্ট ডিস্ট্রিক্ট সব মিলিয়ে আমি যতগুলো জায়গায় যাচ্ছি সেখানে আমি দেখলাম যে প্রচুর পুজো মানে বেড়েছে এখানে। এবং আমরা যেটা বলতে আগে ভাবতাম কি বাঙালিরাই খালি দুর্গাপূজা করে, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি দেখলাম জনজাতি মায়েরা এবং বোনেরা এবং যারা ভাইয়েরা আছেন সবাই মিলে অনেক বছর ধরে এখানে দুর্গাপুজো করে, এবং এটা আমাদের কিন্তু পরম্পরা এবং আমাদের সংস্কৃতির একটা ধারক বাহক। এবং এতে করে আমাদের এখানকার যে বিশেষ বিশেষ যে আমরা প্রোডাক্ট তৈরি করি ইত্যাদি, বা আমাদের যে আর্ট কলা, এগুলোও কিন্তু ডেভেলপ হয়। এবং সব মিলিয়ে এটা সবার জন্য এটা খুব প্রয়োজন। আমরা সবাই জানি যে প্রতি বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার, এবং এইবার আমি যা দেখলাম সারা TRIPURA তে আমি ঘুরছি, বিশেষ করে জনজাতি এলাকায় আমি দেখলাম একটা আনন্দের একটা পরিবেশ সবার মধ্যে, সবার মুখে একটা হাসি। আমি চাই যে আরো বেশি হাসি ফুটুক এবং আমরা সবাই মিলে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে TRIPURA কে একটা সুন্দর TRIPURA, যেটা নীতি আয়োগ বলেছে যে আমরা কিন্তু এখন অনেক ফ্রন্ট রানার আমরা চলে এসেছি আমাদের স্টেট, এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের TRIPURA সুন্দর হবে।